দেশে অ'স্থি'র'তার নেপথ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সিন্ডিকেটের ১৮ কর্মকর্তা। দেশব্যাপী বিভিন্ন সহিংস কর্মকাণ্ডের মাধ্যমে অস্থিরতা সৃষ্টি করছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের চেষ্টা সহ দেশের বিভিন্ন স্থানে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের উপর হামলা ও বাড়িঘর লুটপাটের ঘটনাও ঘটাচ্ছে। সভাপতি শেখ হাসিনা গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে গেলেও এমন অস্থিরতা সৃষ্টি করছে দলটির নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সিন্ডিকেটের ১৮ কর্মকর্তা এবং পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় শেখ হাসিনার আস্থাভাজন কর্মকর্তারা বহাল থাকায় এমন ঘটনা ঘটছে বলে মনে করছে সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা জানান, স্বৈরাচারী আওয়ামী শাসন আমলে চাকুরির ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল সবচেয়ে আকর্ষণীয় স্থান। মন্ত্রণালয় ছাড়াও পুলিশের পদায়ন নিয়ন্ত্রণ করত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক অতিরিক্ত সচিব ডক্টর হারুন রশিদ বিশ্বাসের সিন্ডিকেট। ওই সিন্ডিকেটের অন্যতম হোতা ছিল যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস। ২০২২ সালের ১০ এপ্রিল সরকারের একটি গোপন প্রতিবেদনে ধনঞ্জয় কুমার দাস সম্পর্কে উল্লেখ করা হয়েছে, তিনি চরম দুর্নীতিগ্রস্ত ও কট্টর ইসকনপন্থী। ২০১৮ সালের ২৮ ফেব্রুয়ারি থেকে জননিরাপত্তা বিভাগে কর্মরত। পুলিশে নিয়োগ ও বদলি বাণিজ্য করে বিপুল অর্থের মালিক হয়েছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে নানাভাবে চেষ্টা করেছেন। এমনকি শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে নিজেই মাঠে নেমেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিকল্পনা অধিশাখার দায়িত্বে থাকা এই যুগ্ম সচিব। মন্ত্রণালয়ে কোনো কর্মকর্তাকে পদায়ন করতে হলে মৌখিক নির্দেশনা নিতে হতো এই সিন্ডিকেট থেকে। শিক্ষা জীবনে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিল অথবা আওয়ামী পরিবারের সদস্য না হলে এই মন্ত্রণালয়ে পদায়ন পাওয়া ছিল অসম্ভব। কামাল হারুন ধনঞ্জয় সিন্ডিকেটের আশীর্বাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদায়ন পাওয়া ১৯ কর্মকর্তা এখনও বহাল তবিয়তে রয়েছেন। দ্বিতীয় মেয়াদে এই কর্মকর্তা ২০২১ সালের ১১ আগস্ট থেকে পদায়নের ৩ বছর পেরিয়ে গেলেও বহাল তবিয়তে আছেন। ২ বছরের বেশি সময় ধরে জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলার মতো সংবেদনশীল জায়গায় কর্মরত আছেন উপসচিব নাসরিন পারভিন। ৪ বছরের বেশি সময় ধরে একই বিভাগে কর্মরত আছেন বিকাশ বিশ্বাস। ধনঞ্জয় কুমার দাসের বিশ্বস্ত এ কর্মকর্তা ২০২১ সালের ১০ জানুয়ারি এই পদে যোগ দেন। প্রায় ২ বছর ধরে একই বিভাগের শৃঙ্খলা ২ শাখায় কর্মরত আছেন আমিনুল ইসলাম। তিনি ওই পদে ২০২৩ সালের ২০ ফেব্রুয়ারি যোগ দেন। অগ্নি শাখার যুগ্ম সচিব শেখ ফরিদ আহমেদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত আছেন ৬ বছর ধরে। ২০১৯ সালের ৩১ জানুয়ারি এই কর্মকর্তা এই মন্ত্রণালয়ে যোগ দেন। ৩ বছর ৪ মাস ধরে নিরাপত্তা শাখায় কর্মরত আছেন যুগ্ম সচিব শরীফ আহমেদ।
২০২১ সালের ৫ সেপ্টেম্বর এই মন্ত্রণালয়ে যোগ দেন। ডক্টর ফারুক আহমেদ যুগ্ম সচিব হিসেবে কর্মরত আছেন। বহিরাগমন ৩ শাখার যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তৌফিক ইলাহি চৌধুরী। গত বছরের শুরুতে এই কর্মকর্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন। এছাড়াও অন্যান্য কর্মকর্তারাও এখনও বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন।